আজকে আমরা জানব মানুষ ছাড়া অন্যান্য প্রাণী বা উদ্ভিদ দেহে কীভাবে মিথোজীবিতার সম্পর্ক প্রকাশ পায় সে সম্পর্কে জানব। দেখো, এখানে আমরা কি দেখছি? আমরা দেখতে পাচ্ছি যে আমরা জানি ধান খেতে দেখতে পাই ছোট ছোট পানা, কিন্তু ওগুলো পানা নয়, ওগুলো অ্যাজোলা, এক ধরনের অ্যাজোলা। এটা এমনই একটা উদ্ভিদ যারা পাতার মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়া বসবাস করে। এই ব্যাকটেরিয়াগুলো ওই অ্যাজোলার পাতায় নাইট্রোজেনকে আটকিয়ে দেয়। এরা কী কাজে লাগে? ব্যাকটেরিয়াগুলো অ্যাজোলার গায়ে থাকতে পায়, আর অ্যাজোলা এই নাইট্রোজেনকে নিয়ে এরা এটাকে খাদ্য তৈরির কাজে লাগায়। তাহলে এখানে আমরা কি দেখতে পেলাম? অ্যাজোলা প্লাস ব্যাকটেরিয়া, এরা দুজন দুজনকে উপকার করে বেঁচে থাকে। তাই এই সম্পর্ককে বলা হয় মিথোজীবিতা। যেমন গো বক গরু, এখানে গো বক গরুর কী সম্পর্ক এখানে দেখতে পাচ্ছি আমরা। যখন গরুর গায়ে পায়ে লেগে থাকে পোকাগুলো, সে পোকাগুলো বক কিন্তু খেয়ে নেয়। তাদের দুজনেরই উপকার হয়, বকেরও উপকার হয়, গরুরও উপকার হয়। তারপর এখানে দেখতে পাচ্ছি পিঁপড়ে জাব পোকা, এখানে দুজন কীভাবে উপকার হয়? ওই জাব পোকাগুলো গাছের শিকড়ে থাকে, গাছের রস তারা শোষণ করে। শোষণ করার পর যখন তারা বর্জ্য পদার্থ করে, তখন সেই বর্জ্য পদার্থগুলো পিঁপড়েরা খায়। এখানে দুজনেরই উপকার পায়। তাই পিঁপড়ে জাব পোকাকে এক গাছ থেকে অন্য গাছে নিয়ে যেতে আবার সাহায্য করে। এইভাবে তাদের যেখানে দুই বা তার বেশি জীব একে অপরের সাহায্য করে বেঁচে থাকে, সেটা হলো মিথোজীবিতা।